আজ চলে এসেছি কলকাতার একটি জনপ্রিয় ও সকলের অতি পরিচিত স্থান indian museum বা ভারতীয় জাদুঘরে। আগে ছোটবেলায় বেশ কয়েকবার এখানে এসেছি, আর অনেকগুলো বছর পার করে আবারও আজ চলে এসেছি একটু ইতিহাসের পাতা নেড়েচেড়ে দেখার জন্য এবং অবশ্যই কিছু ইনফরমেশান আপনাদের সাথে শেয়ার করার জন্য। এবার বলি এই মিউজিয়ামে আসবেন কিভাবে। এখানে আসার সবচেয়ে ভালো ও সহজ উপায় হলো মেট্রো করে চলে আসুন Park Street মেট্রো স্টেশনে। Park Street মেট্রো স্টেশনের একদম সামনেই এই মিউজিয়ামের অবস্থান। এছাড়াও এসপ্ল্যানেড মেট্রো স্টেশন থেকেও 5 থেকে 7 মিনিট হেঁটেও এই মিউজিয়ামে খুব সহজেই চলে আসা যায়। আর বলে রাখি, এই মিউজিয়ামের সামনে কিন্তু কোনো পার্কিং জোন নেই, তাই পার্সোনাল গাড়ি নিয়ে এলে নিজ দায়িত্বে রাস্তায় বা অন্য কোনো জায়গায় ম্যানেজ করে রাখতে হবে। এই মিউজিয়ামটি সোমবার ছাড়া প্রতিদিনই খোলা থাকে সকাল 10টা থেকে সন্ধে 6টা পর্যন্ত। আর টিকিট কাউন্টারটি খোলা থাকে সকাল 10টা থেকে সন্ধে 5:30 পর্যন্ত। এই হলো মিউজিয়ামের টিকিট কাউন্টার। এই মিউজিয়ামে প্রবেশ করার জন্য টিকিট মূল্য পড়ে ভারতীয় নাগরিকদের জন্য জনপ্রতি 75 টাকা, 5 বছর পর্যন্ত বাচ্চাদের জন্য টিকিট মূল্য পড়ে 20 টাকা এবং ফরেনারদের জন্য জনপ্রতি 500 টাকা। মিউজিয়ামের ভেতরে মোবাইল ক্যামেরা ব্যবহার করতে চাইলে সেক্ষেত্রে এক্সট্রা 59 টাকা দিয়ে টিকিট কাটতে হবে এবং ভিডিও ক্যামেরা ব্যবহার করলে সেক্ষেত্রে এক্সট্রা 5900 টাকা দিয়ে টিকিট কাটতে হবে। আমি এন্ট্রি ফির চার্টটা একটু দেখিয়ে দিলাম, আপনারা চাইলে পজ করে দেখে নিতে পারেন। এখানকার সিকিউরিটিও বেশ কড়া। ব্যাগ কাউন্টার আছে, ব্যাগ কাউন্টারে ব্যাগ জমা দিয়ে তবেই ভেতরে প্রবেশ করতে হবে। 1814 সালে ব্রিটিশ ভারতের রাজধানী কলকাতায় এশিয়াটিক সোসাইটি অফ বেঙ্গল এই ভারতীয় জাদুঘরটি প্রতিষ্ঠা করে। তিনতলা বিল্ডিংয়ের এই মিউজিয়ামটি প্রায় 1200 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। বর্তমানে জওহরলাল নেহেরু রোডের ওপর অবস্থিত এই ইন্ডিয়ান মিউজিয়ামটি 1878 সাল থেকে সাধারণ জনগণের জন্য খুলে দেওয়া হয়।
বর্তমানে এই মিউজিয়ামটি সংস্কৃতি মন্ত্রণালয়ের অধীনে স্বায়ত্তশাসিত একটি সংস্থা। এই ইন্ডিয়ান মিউজিয়ামের প্রতিষ্ঠাতা বোটানিস্ট ডক্টর নাথানিয়েল ওয়ালিচ। বর্তমানে মিউজিয়ামটিতে 35টি গ্যালারি এবং 6টি বিভাগ আছে। প্রথমেই বলি প্রত্নতাত্ত্বিক বিভাগের কথা, যেখানে আছে প্রস্তর যুগের সংগ্রহ, ভারত ও বিদেশের নিদর্শন, মহেঞ্জোদারো হরপ্পার প্রস্তর নিদর্শন, আছে খ্রিস্টপূর্ব 1500 বছর পর্যন্ত প্রাগৈতিহাসিক পুরাকীর্তি। প্রত্নতত্ত্ব বিভাগে আছে প্রধান প্রবেশদ্বার গ্যালারি, দীর্ঘ প্রত্নতত্ত্ব gallery, Bharhut gallery, minor arts gallery, আছে মিশরীয় মুদ্রা, উড়িষ্যান গান্ধার শিল্পের গ্যালারি। আছে প্রাণীবিদ্যা বা জুওলজি বিভাগ, যেখানে বিভিন্ন প্রাণীর কঙ্কাল প্রদর্শিত হয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য ডাইনোসর, হাতির কঙ্কাল ইত্যাদি। তাছাড়া এই বিভাগে ফিশ, বার্ড, স্তন্যপায়ী, রেপটিলিয়া, ইকোলজি গ্যালারি প্রদর্শিত হয়েছে। এছাড়াও এখানে আছে ভারতীয় শিল্প বিভাগ, যেখানে আর্ট বেঙ্গল পেন্টিং গ্যালারি আছে। আছে নৃতত্ত্ব বিভাগ, যেখানে সাংস্কৃতিক গ্যালারি আছে। আছে বাদ্যযন্ত্রের নানান সম্ভার। আছে ভূতাত্ত্বিক বিভাগ, যেখানে 80,000-এরও বেশি নমুনা আছে, যা 4টি গ্যালারিতে প্রদর্শিত হয়েছে। বিভিন্ন ধরনের উল্কা, পাথর, শিলা, খনিজ, জীবাশ্মের সম্ভার আছে এখানে। আছে অর্থনৈতিক উদ্ভিজ্জ বিভাগ, যেখানে খাদ্যদ্রব্য, ওষুধ, উদ্ভিজ্জ তন্তু, তেল, তৈলবীজ, কাঠ ইত্যাদি সম্পদ প্রদর্শিত হয়েছে। আজকের ভিডিও ছিল এতটাই। এই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে কিছু প্রয়োজনীয় ইনফরমেশন তুলে ধরার চেষ্টা করলাম। আবার আসবো অন্য কোনো জায়গার ভিডিও নিয়ে। যাওয়ার আগে বলি, চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না।